কেলা কেমন লাগতেছে?
পায়ের তন চান্দি পর্যন্ত, ভিতরে বাইরে সমানে গরম হয়ে উঠবার লাগছে।
ও আল্লাহ, কও কি হাঁচাই কবে লাগছো?
হাঁচা মানে? আরে বুড়িগঙ্গার পচা পানির কসম।
ও অহনেরা বুঝার পারছি।
কি বুঝবার পারছো? কোনা কেলা?
তুমি জানো না জানেমান, মাইয়া মানুষের শরীরে কারেন্ট থাকে।
তাই তো আমার ব্লাড প্রেসার বারবার লাগছে। তা ভোল্টেজ কত?
33,000 ভোল্ট পুরাটাই আছে। অহনো কেউ সুইচ মারে নাইকা। জানেমান ছুইলেই পুইরা ছাই।
আরে জোরে ধরো, আমি তো পুরবারই চাই। চালায় দাও, পোড়ায় দাও।
তোমার বাবা মা কেমন আছে বাবা?
জি ভালো আছে। সালাম আঙ্কেল। কি দেখতেছে?
নয়ন সওদাগর, পুরনো ঢাকার কাফনের কাপড় আর কফিন বিক্রেতা, সুভাষ সওদাগরের একমাত্র ছেলে। আচ্ছা, সেদিন যে নিলামে জমিটা কিনলে সেটা কার জন্যে? তোমাদের জন্যে না অন্য কারো জন্যে? I mean দালাল হিসাবে।
সরি আঙ্কেল, আপনার এই ওয়ার্ডটা ভালো লাগতেছে না।
ভালো তো অনেকের অনেক কিছুই লাগে না, তাতে এই সোসাইটির কারো কিছু যায় আসে না। এই যে তুমি আজিম হাওলাদারের একমাত্র মেয়েকে পটিয়ে তার সমস্ত সম্পত্তির মালিক হতে চাচ্ছ, এটা তো আমারও ভালো লাগছে না।
আঙ্কেল আপনি ভুল করতেছেন।
বাবা তুমি এসব কি বলছো?
আহ! সেদিন হিরো সেজে 10 কোটি টাকার জমি দালালি করে আমার নজরে পড়তে চেয়েছিলি। 30 কাঠার জমি আর ঢাকা শহরে একটা বাড়ি আছে বলে তুই নিজেকে কি মনে করিস? তুই ভাবলি কি করে একটা কাফনের কাপড় বিক্রেতা ছেলের সঙ্গে আমার একমাত্র মেয়ের বিয়ে হবে?
আচ্ছা,
আমার স্ট্যাটাস সম্পর্কে কতটুকু জানিস তুই? অস্ট্রেলিয়া থেকে মেয়েকে লেখাপড়া শিখিয়ে এনেছি, তোর মতো একটা বকাটে দালালের সাথে বিয়ে দেওয়ার জন্য নয়।
Quiet quiet mister Azim Howlader, quiet. Dhaka উত্তরের একজন নামকরা চাঁদাবাজ আর অবৈধ ব্যবসার কিং আজকের আজিম হাওলাদার। রংপুরে গফুর মিয়ার ৫ সন্তানের ৩ নম্বর ছেলে আপনি। বাবা মার দেয়া নাম আবুল মিয়া।